আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bali বাজারের পক্ষ থেকে আমি আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। ভিউয়ার্স, আমরা যখন রাত্রেবেলায় পথ চলে থাকি এবং গাড়ি চালিয়ে থাকি বা বাইক চালিয়ে থাকি, তখন চলার পথে বিপরীত দিক থেকে যে গাড়িটা চলে আসে সেই গাড়ির তীব্র হেডলাইটের আলোতে আমাদের চোখ কিছুক্ষণের জন্য ধাঁধিয়ে দেয়, তখন আমরা অন্ধকার দেখি। এই অবস্থায় গাড়ি চালানো কিন্তু খুবই বিপজ্জনক, অ্যাক্সিডেন্টও হতে পারে, গাড়ি চালাতে খুবই অসুবিধা হয়ে থাকে। শুধু গাড়ি না, পথ চলতেও আমাদের সমস্যা হয়ে থাকে। তাই তাদের এই সমস্যা দূর করার জন্য Bali বাজার আপনাদের জন্য একটি প্রোডাক্ট নিয়ে আসলো, যেটার নাম হচ্ছে নাইট ভিশন গ্লাস। এই নাইট ভিশন গ্লাসটা পরলে আপনাদের সেই অসুবিধা থেকে রক্ষা করবে। তো চলুন আগে এটাকে আনবক্সিং করে দেখি। তার আগে আমি আপনাদেরকে একটু দেখিয়ে নিই। এটা একটি নীল কালারের বক্স এবং এটি একটি খুবই ফ্লেক্সিবল এবং নরম এবং শক্ত মজবুত, সহজে এটা ভাঙবে না এবং পড়ে গেলেও এটা ভিতরে গ্লাসটাকে রক্ষা করবে। এবং একটি ক্লিপ রয়েছে, যে ক্লিপের মাধ্যমে আমরা এটাকে আমাদের বেল্টের সাথে অথবা ব্যাগের হুকের সাথে লাগিয়ে রাখতে পারবো। তো চলুন এটাকে আনবক্সিং করি। এটাকে এখন আনবক্সিং করার পরে আমরা ভিতরে দেখতে পাচ্ছি একটি প্যাকেট। সেই প্যাকেটের ভিতরে আমাদের রয়েছে সেই নাইট ভিশন গ্লাসটি। আমরা ভিউয়ার্স এটাকে ওপেন করলাম। ওপেন করার পর দেখলাম যে এটা একটি রূপালী কালারের ফ্রেম। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এটা একটা রূপালী কালারের ফ্রেম, শুধু তাই না, এবং এই যে গ্লাসটি, সেই গ্লাসটি রয়েছে হালকা নীল কালারের। অর্থাৎ আমরা যখন এটা পরবো তখন এটা খুব হালকা নীল কালার দেখাবে। শুধু তাই না, আপনারা বলতে পারেন এটা পরলে রাতেরবেলায় আমাদের চলাফেরা অসুবিধা হতে পারে। ভিউয়ার্স, এটা কিন্তু সানগ্লাস নয় যে এটা রাত্রেবেলায় পরলে আপনি চোখে দেখবেন না। এটা রাত্রেবেলা পরলে আপনি সবই স্পষ্ট দেখবেন, শুধু গাড়ির অতিরিক্ত তীব্র আলো থেকে আপনাদের চোখকে বাঁচাবে। এই নাইট ভিশন গ্লাসটি যখন আপনারা পরে গাড়ি চালাবেন তখন দেখবেন যে আপনারা খুব স্বাচ্ছন্দ্য বোধ অনুভব করবেন এবং এটা খুবই হালকা, চোখে পরে রাখলে আপনারা বুঝবেনই না যে আপনার চোখে কিছু পড়ে আছেন, কিন্তু জিনিসটি খুবই মোটা এবং মজবুত। তো ভিউয়ার্স, এই নাইট ভিশন গ্লাসটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে এখনই কল করুন। আমাদের কাস্টমার কেয়ার সদস্য আপনাদের সাথে যোগাযোগ করবে। আর ভিউয়ার্স, যখন প্রোডাক্টটি অর্ডার করবেন, প্রোডাক্টটি নিয়ে যখন আমাদের ডেলিভারি ম্যান আপনাদের সামনে হাজির হবে, তবে তখন ডেলিভারি ম্যানকে টাকাটা বুঝিয়ে দিয়ে প্রোডাক্ট গ্রহণ করবেন। আর ডেলিভারি ম্যান থাকা অবস্থায় কিন্তু অবশ্যই প্রোডাক্টটা চেক করে নেবেন, কেননা ডেলিভারি ম্যান চলে আসলে তখন কিন্তু আর কোনো অভিযোগ আর গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সামনে নতুন প্রোডাক্ট দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।